তরমুজ একটি গ্রীষ্মকালীন সুস্বাদু ফল। ঠান্ডা তরমুজ গ্রীষ্মকালে বেশ জনপ্রিয়। এতে প্রচুর পরিমাণে জল থাকে। এই ফলে ছয় পার্সেন্ট চিনি এবং বিরানব্বই পার্সেন্ট জল থাকে এবং অন্যান্য উপাদান দুই পার্সেন্ট। যখন আমরা বাজারে তরমুজ কিনতে যাই তখন আমরা সবসময় লাল এবং মিষ্টি দেখে কিনতে চাই, আর এই কারণে তাদের বেশিরভাগই উপকারের পরিবর্তে অপকার হচ্ছে রাসায়নিক দ্বারা। এতে প্রতিদিনই আমাদের স্বাস্থ্যের অবনতি ঘটছে। কিন্তু কোনো সন্দেহ নেই যে তরমুজ ছাড়া আমাদের গ্রীষ্ম অসম্পূর্ণ। এটি নিজেকে রোদে হাইড্রেটেড রাখার সবচেয়ে কার্যকর এবং সহজ উপায়। এগুলি কেবল সুস্বাদু এবং সতেজই নয়, পুষ্টিতেও সমৃদ্ধ। আসুন দেখে নেওয়া যাক কি কি বিষয় তরমুজকে এত আশ্চর্যজনক করে তোলে। Fact number one, antioxidant. আকর্ষণীয় লাল রং একটি অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেনি থেকে আসে। এটা বিশ্বাস করা হয় যে এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে ক্যান্সার এমনকি ডায়াবেটিসের ঝুঁকিও কমায়। অন্যান্য ফল ও সবজির তুলনায় তরমুজে এই অ্যান্টিঅক্সিডেন্ট বেশি পরিমাণে থাকে। Fact number two, amino acid. Amino acid আমাদের শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাবার ভেঙে ফেলা, টিস্যু তৈরি করা এবং এমনকি তাদের মেরামত করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ইত্যাদি। তরমুজে রয়েছে অ্যামিনো অ্যাসিড এল সিট্রুলাইন। এটি আমাদের শরীরে প্রবেশ করার পর এল আর্জিনিনে রূপান্তরিত হয়। এটি আমাদের শরীরে রক্ত চলাচল ভালো রাখে। ফ্যাক্ট নাম্বার থ্রি, আমাদের দেহে পটাশিয়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা হলো কোষের তরল পদার্থের ভারসাম্য বজায় রাখা এবং একই সঙ্গে আমাদের দেহে রক্তচাপ বজায় রাখা। বর্তমানে অনেকেই রক্তচাপের সমস্যায় ভুগছেন, সুতরাং তরমুজ খাওয়া রক্তচাপ বজায় রাখতে সাহায্য করতে পারে, কারণ তরমুজকে পটাশিয়ামের চমৎকার উৎস হিসেবে বিবেচনা করা হয়। ফ্যাক্ট নাম্বার ফোর, তরমুজে ভিটামিন এবং খনিজ রয়েছে। তরমুজে রয়েছে তামার মতো বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ, ভিটামিন বি ফাইভ এবং ভিটামিন এ, যা আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন তামা লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে এবং ভিটামিন বি ফাইভ আমাদের মধ্যে প্রজনন সম্পর্কিত হরমোন গঠন করে। কিন্তু আশ্চর্যজনক যে আমরা মূলত স্বাদের কারণেই তরমুজ খেয়ে থাকি, আর এগুলোকে এত মিষ্টি ও লাল করাতেই ফল নষ্ট হয়ে যাচ্ছে। দেখা যাক কিভাবে। প্রথমত, প্রাথমিকভাবে খামার পর্যায়ে তাদের মধ্যে ইনজেকশন ব্যবহার করা হয়। এই ইনজেকশনগুলিতে অক্সিটোসিন নামে একটি হরমোন রয়েছে যা মহিলাদের মধ্যেও পাওয়া যায়। এর কাজ হলো সন্তান প্রসবের প্রক্রিয়া সহজতর করা। এই অক্সিটোসিন তরমুজ তাড়াতাড়ি বড় করাতে ব্যবহার করা হয়। এটা বিশ্বাস করা হয় যে অক্সিটোসিন ব্যবহারে তরমুজ রাতারাতি পেকে যায়, কিন্তু এর ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য বিপর্যয় হতে পারে, কারণ এটি নার্ভাস ব্রেকডাউন ঘটায়। এটি বড় হয়ে গেলে তাদের পাকাতে ক্যালসিয়াম কার্বাইড ব্যবহার করা হয়, আর এই রাসায়নিক আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। ক্যালসিয়াম কার্বাইড মাথা ব্যথা, মাথা ঘোরা, তন্দ্রা এবং দুর্বলতার সৃষ্টি করতে পারে, এমনকি এটি রক্তচাপেরও কারণ হতে পারে। সে সঙ্গে খিঁচুনি। কৃত্রিমভাবে পাকার পর সেগুলিকে মিষ্টি করার জন্য অনেক সুইটনার ব্যবহার করা হয় যা মিষ্টি তৈরি করতে পারে, কিন্তু তাতে কিডনি এবং ডায়াবেটিসের জন্য বিপজ্জনক। সেই সঙ্গে ফলগুলোকে আরও বেশি লাল করে তুলতে সেগুলোকে ইনজেকশন দেওয়া হয়, যেগুলো অনেক সময় রাসায়নিক রং স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। তরমুজ তাজা রাখতে এবং তাদের সেলফ লাইফ যোগ করতে তারা এলজিনেট দ্বারা প্রলিপ্ত হয়, আর যখন এই রাসায়নিকগুলো মানবদেহে প্রবেশ করে তখন কোষ্ঠকাঠিন্য, রুচিহীনতা, ডায়রিয়া ইত্যাদি সৃষ্টি করে। মানুষের চাহিদা বেড়ে যাওয়ার কারণেই দিন দিন রাসায়নিকের ব্যবহার বেড়েই চলেছে। আমাদের দাবি, এত বেশি না হলে কৃষকদের মিষ্টি এবং লাল তরমুজ পাঠানোর চাপ থাকবে না। তরমুজ বাজারে আনতে হবে না, তাদের অন্যায় উপায় ব্যবহার করতে হবে। তাই আজ থেকে যদি আমরা আমাদের উপর নিয়ন্ত্রণ করি, অবাস্তব চাহিদা এবং প্রাকৃতিকভাবে ক্রমবর্ধমান ফলগুলিকে আমরা গ্রহণ করি, তাহলে অন্তত ধীরে ধীরে হলেও তরমুজকে নষ্ট করা থেকে বন্ধ করা যায়। কৃষকদের দোষারোপ করার আগে আমরা আমাদের অভ্যাসের উপর দৃষ্টি আকর্ষণ রাখতে হবে, কারণ আমাদের কোথাও না কোথাও এই সমস্যার সমাধান করতে হবে। তাহলে কেন আমাদের নিজেদের অভ্যাস পরিবর্তন করে শুরু করবেন না? ধন্যবাদ। আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।